বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কোনাপাড়াবাসীর পক্ষে আমি মোহাম্মদ কামাল উদ্দিন, দাতা সদস্য, গৌরীপুর কোনা এগারো নং কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা কোনাপাড়াবাসী অত্যন্ত ক্ষোভ এবং দুঃখ পরাক্রান্ত চিত্তে উল্লেখ করিতেছি যে আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সংশ্লিষ্ট দপ্তরের গাফিলতি ও অবহেলার কারণে এলাকার শিক্ষা ব্যবস্থার ব্যাঘাত প্রসঙ্গে গত পঁচিশ শূন্য আট দুই হাজার চব্বিশ সাল তারিখে আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক জনাব নাসরিন সুলতানা এর বিরুদ্ধে বিক্ষোভ করেন এলাকাবাসী এবং উপজেলা নির্বাহী অফিসারের বরাবরে আবেদনপত্র দাখিল করেন। আবেদনের প্রেক্ষিতে একাধিকবার তারিখ পরিবর্তন করে গত শূন্য তিন দশ দুই হাজার চব্বিশ ইং তারিখে সহকারী শিক্ষা অফিসার জনাব নজরুল ইসলাম সাহেব ও সাথে আরও একজন সহকারী শিক্ষা অফিসার সহ তদন্ত করেন এবং ওই দিন এলাকার লোকজনের উপস্থিতিতে অভিযুক্ত প্রধান শিক্ষক তার অপকর্মের স্বীকৃতি প্রকাশ করেন এবং সকলের সম্মুখে উনি ভুল স্বীকার করেন। পরবর্তীতে শিক্ষা অফিস হতে আমরা জানতে পারি যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তদন্ত রিপোর্ট বিভাগীয় শিক্ষা কর্মকর্তা প্রাথমিক এর বরাবরে প্রেরণ করা হয়েছে। পরবর্তীতে নয় বারো দুই হাজার চব্বিশ ইং তারিখে আমরা দুইজন, আমি মোহাম্মদ কামাল উদ্দিন এবং মোহাম্মদ কামাল হোসেন পুতুল, বিভাগীয় প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এর সাথে তার অফিসে সাক্ষাৎ করে তদন্ত তদন্তের প্রেক্ষিতে জরুরি সিদ্ধান্ত প্রদানের জন্য সবিনয় অনুরোধ করি এবং আমি নিজে বাইশ বারো দুই হাজার চব্বিশ ইং তারিখে বিভাগীয় প্রাথমিক শিক্ষা কর্মকর্তার এর বরাবর এলাকাবাসীর পক্ষে ইমেল প্রদান করি। অদ্যবধি কর্তৃপক্ষ আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত অভিযুক্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করে নাই। এর এর প্রেক্ষিতে আমরা কোনারা কোনাপাড়াবাসী জাতির বিবেক সাংবাদিকদের দ্বারস্থ হচ্ছি এবং আগামী দুই কর্মদিবসের মধ্যে অভিযুক্ত প্রধান শিক্ষকের শিক্ষক জনাব নাসরিন সুলতানার বদলি সহ তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করতেছি। আমরা যে আবেদন দিছি সেই আবেদনের অংশটুকু আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বরাবর উপজেলা নির্বাহী অফিসার গৌরীপুর ময়মনসিংহ। অভিযোগ দায়ের প্রসঙ্গে জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা গৌরীপুর উপজেলাধীন দুই নং ইউনিয়নের অন্তর্গত নয় নং ওয়ার্ডে কোনাপাড়া গ্রামের জনসাধারণের ও স্কুল কমিটির সদস্যবৃন্দ, আমরা এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করিতেছি যে অত্র গ্রামে অবস্থিত এগারো নং কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নাসরিন সুলতানা অদ্য হইতে গত ষোলো বছর পর্যন্ত স্কুলের কার্যক্রম স্কুল কমিটি ও এলাকার লোকজন ছাড়াই তার একক সিদ্ধান্তে পরিচালনা করে আসছে।
গত ষোলো বছরে অত্র স্কুলের তার মন গড়া কমিটি সাজিয়ে স্কুলের কার্যক্রম পরিচালনা করে, কিন্তু আমরা এলাকাবাসী স্কুলের বিষয়ে কোনো ধরনের কথা বলতে গেলে সে তার মতো উল্টাপাল্টা উত্তর দেয়। আমাদের দেখ দেখা চুকে সে তার মতো ক্লাস নেয় এবং যখন মন চায় সে স্কুল বন্ধ করে চলে যায়। তারপর আমরা এলাকাবাসী পনেরো দুই দুই হাজার একুশ ইং তারিখে অত্র স্কুলের কোনো উন্নয়নমূলক কাজ না করে না করার জন্য আমরা একটি প্রতিবাদ সভার আয়োজন করি এবং আমরা এলাকাবাসী প্রধান শিক্ষক সহ অত্র কমিটির তৎকালীন সভাপতি ইঞ্জিনিয়ার ওসমান গনিকে নিয়ে স্কুল অত্র স্কুলের বাজেট সম্পর্কে জিজ্ঞেস করলে প্রধান শিক্ষক উত্তরে বলে, আমাদের স্কুলে সরকারি কোনো বাজেট আসে না। তারপর কিছুদিন পর অত্র স্কুলের প্রধান শিক্ষক অত্র কমিটি বিলুপ্ত ঘোষণা করে সদস্য ঠিক রাখিয়া সভাপতি পরিবর্তন করিয়া সে তার পছন্দ মতো সভাপতির দায়িত্বভার মোহাম্মদ আবু তাহের মানিক আর হাতে তুলে দেন, যিনি নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। গত ষোলো বছরের মধ্যে এগারো নং কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ব্যতীত গৌরীপুর উপজেলাধীন সকল স্কুলেই উন্নয়নমূলক কাজ হয়েছে, একমাত্র আমাদের স্কুলেই বাকি রয়েছে, যা অদ্যবধি পর্যন্ত কোনো কার্যক্রম হয় নাই। এমনকি আমাদের স্কুলের যে সিলিংটি রয়েছে সেটিও ভেঙে পড়া অবস্থা, যা স্কুল স্কুল পরিদর্শন গেলে আপনারা দেখতে পারবেন বা প্রমাণিত হবে। অতএব মহোদয় সমীপে আকুল আবেদন, উপরোক্ত ঘটনার প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে আপনার মর্জি হয়। নিবেদক স্কুলের পক্ষে মোহাম্মদ কামাল হোসেন। এই রিপোর্টটা করার পরে জাতীয় এবং আমাদের যে লোকাল যে পেপারগুলো আছে এই পেপারগুলোতেও এগুলোর প্রতিবেদন আসছে। এইখানে যুগান্তরে আসছে, গৌরীপুর কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসরিন সুলতান পদত্যাগ দাবিতে বিক্ষোভ করেছেন এলাকার অভিভাবক অভিভাবক ও সাধারণ জনগণ। তার বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতিসহ ভুয়া বিল বাসরে অর্থ আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। এটা হলো ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ যুগান্তরের প্রতিবেদন। তারপরে আমাদের এই যে এখানকার লোকাল একটা পত্রিকায় এটা আসছে, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসরিন সুলতানার দুর্নীতি অনিয়মের অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ। গৌরীপুর প্রতিনিধি, ময়মনসিংহের গৌরীপুর উপজেলা দুই নং গৌরীপুর ইউনিয়নের কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসরিন সুলতানার দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিবাদে রোববার পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ অভিভাবকরা বিদ্যালয় প্রাঙ্গণে প্রাঙ্গণে বিক্ষোভ করেন। সরকারের বরাদ্দকৃত অর্থ হিসাব চাওয়ায় আট দিন যাবৎ বিদ্যালয়ে অনুপস্থিত প্রধান শিক্ষক, এতে বাড়ছে অভিযোগ বাড়ছে অভিভাবকদের ক্ষোভ। এই সব রিপোর্ট হওয়ার পরেও আমরা সশরীরে সাক্ষাৎ করি ডিডি স্যারের মহোদয়ের সাথে এবং তার কাছে অনুরোধ করি, কিন্তু কোনো প্রতিকার না পাওয়ায় আমরা এখন আমাদের জাতির বিবেক সাংবাদিকদের দ্বারস্থ হচ্ছি এবং আমরা আশা করি সাংবাদিকের লিখনির মাধ্যমে এই একটা অনিয়ম দুর্নীতির খবর সরকারের সর্বোচ্চ পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয়ে পৌঁছবে এবং এটার একটা প্রতিকার ব্যবস্থা পাবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনারা একটা বিষয় এখানে উল্লেখ করেছেন যে তার বিরুদ্ধে তদন্ত হয়েছে, তার আসলে কোন কোন ধরনের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে তদন্তগুলো হয়েছে বিষয়টা আপনি জানেন?
তদন্ত যে কোন বিষয়ে হয়েছে সেটা আমাদেরকে বিস্তারিত বলে নাই, তবে তার ওইখানে অর্থনীতির যে হিসাবপত্র আছে, বরাদ্দ, বিভিন্ন বরাদ্দর এই ফাইলগুলা নজরুল সাহেব, সহকারী শিক্ষা অফিসার নজরুল সাহেব দেখছেন এবং দেখে এগুলাতে যেগুলো আছে বিল বাউচার সাইন আছে, কিন্তু বাস্তবতার সাথে কাজের কোনো মিল নেই।
আচ্ছা,
তা আপনারা কি মনে করেন যে এখানে যে প্রাথমিক শিক্ষা অফিস রয়েছে, এখানে যে কর্মকর্তারা আছে তাদেরকে এখানে কোনো গাফিলতি আছে কিনা? তার
তাদের সঠিক তদারকির অভাব আছে এবং কি তারা দায় সারাভাবে তাদের দায়িত্ব পালন করতেছে, এটা আমাদের মনে হচ্ছে।
আপনারা আপনারা কি ইদানিং তার মানে শিক্ষা অফিসে গেছিলেন কিনা?
আমরা এর পরবর্তীতে ওই তদন্ত রিপোর্টের পরে শিক্ষা অফিসে গেছি এবং উনি বলছে, একদিন সশরীরে গেছি, উনি বলছে যে আমরা এটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। তার পরবর্তীতে আরেকদিন গেলাম যে আমরা তদন্ত রিপোর্ট করিয়ে ডিপি অফিসে পাঠিয়ে দিছি। এরপরে আবার কথা বললাম, তখন এই এখানকার শিক্ষা অফিসার ম্যাডাম বললেন যে দেখেন আমাদের তো এটা তার কোনো কিছু করার নাই, আমরা এটা উপ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করছি। তারপরে আমরা ডিডি অফিসে যোগাযোগ করি, ডিডি অফিসের ইউডিএ যে উনি বলছে যে আমরা এটা প্রসেসিং করে আমরা ডিডি স্যারের কাছে পাঠাইছি, আপনারা ডিডি ডিডি স্যারের কাছে যোগাযোগ করেন। তার প্রেক্ষিতে আমরা নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ডিডি স্যারের সাথে সাক্ষাৎ করার সুযোগ পাই এবং ডিজি স্যারকে সমস্ত ঘটনা খুলে বলি এবং কি ওনাকে সবিনয় অনুরোধ করি যাতে এই এটা আশু মানে সঠিক একটা ব্যবস্থা গ্রহণ করেন, কিন্তু অদ্যবধি ডিজি স্যারও এটা কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই।
আপনাদের এখানে স্কুলে পড়াশোনার অবস্থা কি, মান কেমন এখন?
প্রবাসনার অবস্থাটাও খুব খারাপ। আমরা যতটুকু জানতে পারছি এই বছর পঞ্চম শ্রেণীতে রেজাল্টটা খুবই খারাপ হয়েছে।
ওই প্রধান শিক্ষক কত বছর যাবত স্কুলে আছে? ষোলো বছর, ষোলো বছর প্লাস।
এই প্রধান শিক্ষক ষোলো বছর প্লাস।
তার মধ্যে এলাকাবাসীর সাথে ওনার যে দূরত্ব অথবা ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো, এগুলো কত বছর যাবত?
এলাকাবাসীর সাথে অভিযোগটা প্রথম থেকে কিছু কিছু আছে, কিন্তু উনি বিভিন্ন মহলে তৎপর থাকায় ওনার বিরুদ্ধে কেউ কোনো ধরনের ব্যবস্থা নিতে সুযোগ পায় নাই। ইঞ্জিনিয়ার ওসমান গনি সাহেব যখন সভাপতি ছিলেন, উনি একবার পদত্যাগ নিয়েছিলেন, ওনাকে উল্টাভাবে ওনাকে ফাঁসিয়ে দেওয়া, ওনাকে সভাপতি থেকে অব্যাহতি করে দিতে হয়েছে। এরপরেও যারা ছিলেন তাদেরকে বিভিন্নভাবে উনি ম্যানেজ করছেন, সভাপতি হিসাবে যাদের ছিলেন বিভিন্নভাবে ম্যানেজ করছেন। ধন্যবাদ সবাইকে।
দাদা।